বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় ফের নতুন পরিবর্তন। অবশেষে সমস্ত বাধা কাটিয়ে নতুন নিম্নচাপের হাত ধরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। অবশেষে গরম থেকে মানুষ মুক্তি পেতে চলেছে এবং যে বৃষ্টির ঘাটতিটা ছিল সেটাও কিন্তু হয়তো মিটতে পারে এবারে। কারণ আমরা লাস্ট বৃহস্পতিবার 25 তারিখ অবধি কিন্তু আমরা আপডেট দেখতে পাচ্ছি, অর্থাৎ 10 দিনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি কি অতি ভারী বৃষ্টির পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় তৈরি হতে চলেছে, যার মধ্যে 25, 26, 27, 28 মিলিমিটারের ওপরে দেখুন বন্ধুরা বৃষ্টি রয়েছে। এবং খড়গপুর, ঝাড়গ্রাম সমেত তমলুক, বেলদা, বারুইপুর, জয়নগর, একই সঙ্গে দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ সমেত এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, অনেক অনেক জেলা রয়েছে। এর মধ্যে Kolkata, হাওড়া, হুগলিও কিন্তু বন্ধুরা রয়েছে, যেখানেও কিন্তু ভারী বৃষ্টি বন্ধুরা হবে। দেখুন সকালবেলায় আমরা দেখতে পাচ্ছি আমরা যে বন্ধুরা ভারী বৃষ্টি হবে Kolkata, বালি সমেত বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি, মানে চারিদিকে কিন্তু লাল হলুদ এই কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। লাল মানে অতি ভারী বৃষ্টি, আর লাল হলুদের মধ্যে ভারী থেকে মাঝারি বৃষ্টি এবং শুধু হলুদ মানে হচ্ছে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টি। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে Kolkata র দিকে হতে পারে ভারী থেকে অতি ভারী, আর অতি ভারী বৃষ্টি হবে খড়গপুরের দিকটাতে, আর পুরুলিয়া, বাঁকুড়া, তারপর হচ্ছে কিছুটা দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা কোথাও ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো একবার আমরা বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখে নেব যে যেটাকে আমরা নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপে দেখতে পাচ্ছি, অর্থাৎ কখনো দেখতে পাচ্ছি শক্তি বাড়ছে, কখনো দেখছি শক্তি কমছে, সেটা এই মুহূর্তে কন্ডিশন কেমন আছে। তারপরে এই বজ্রবিদ্যুৎ মোড়ে এসে আপনাদেরকে সমস্ত 10 দিনের কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে এবং আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সেটা কিন্তু তুলে ধরবো। তো চলুন আমরা বায়ুর ঝাপটা মোড়ে যাই। তো এখানে বায়ুর ঝাপটা মোড়ে আসলাম। দেখুন এতদিন কিন্তু এই যে খয়েরি কালারটা দেখতে পাচ্ছেন, এটা মানে হচ্ছে মৌসুমি বায়ু, যেটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধুরা বঙ্গোপসাগরে প্রবেশ করে গেছে। এটা কিন্তু এতদিন অবধি বঙ্গোপসাগরে ছিল না, আর এইটা প্রবেশ করেছে, তার ফলেই কিন্তু বৃষ্টির পরিমাণ এত আমরা দেখতে পাচ্ছি। আর সরাসরি আরব সাগর থেকে দেখতে পাচ্ছেন এটা বঙ্গোপসাগরের দিকে ঢুকছে, ভারতের পশ্চিম ভাগ হয়ে বঙ্গোপসাগরের দিকে ঢুকে এটাও কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। এবার আমরা সরাসরি চলে যাব 18 তারিখের থেকে, যেদিন থেকে ঘূর্ণাবর্ত, 18 তারিখের আগেই তো ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, কারণ আগামীকাল 17 তারিখ বুধবার বন্ধুরা, এই বুধবার থেকে কিন্তু এই যে ঘূর্ণাবর্ত, যেটাকে আমরা ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ বলছি, তো সেটা কিন্তু তৈরি হতে পারে। তো 17 তারিখের মধ্যে আগামীকাল দেখুন রাত্রেবেলা থেকে একটু একটু করে শক্তি সঞ্চয় করবে এবং বৃহস্পতিবার 18 তারিখ থেকে কিন্তু এটা শক্তি বাড়াতে থাকবে আস্তে আস্তে, অনেকটাই ঘূর্ণাবর্তের আকার নিয়ে নেবে বন্ধুরা বৃহস্পতিবার 18 তারিখে। তো 18 তারিখে যদি আমরা সর্বোচ্চ গতিটা লক্ষ্য করি তাহলে বন্ধুরা 81 কিলোমিটার বা 82 কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি এটাকে বায়ু মোডে দেখি, আমরা তো বায়ু ঝাপটা মোডে 81-82 দেখতে পাচ্ছি, বায়ু মোডে দেখি কতটা বায়ু থাকবে। বায়ু মোডে বলা হচ্ছে 54 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠে আসছে যে বায়ু মোডে থাকতে পারে। তো আবার আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মোডে, এবং এই বায়ুর ঝাপটা মোডে গেলে 18 তারিখ থেকে যখন আমরা 19 তারিখের দিকে যাব, তাতে কিন্তু 19 তারিখে বন্ধুরা আবার শক্তি বাড়বে। এ দেখুন 19 তারিখে আমরা যদি সর্বোচ্চ গতি দেখি তাহলে কিন্তু 96 বা 94 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি এটাকে বায়ু মোডে দেখি, বায়ু মোডে গেলেই বন্ধুরা 66 65, দেখুন এখনও 66 আর 65 কিলোমিটার প্রতি ঘন্টায় আছে। অর্থাৎ বন্ধুরা এটা কিন্তু কোনোরকমভাবে পরবর্তীকালে কিছু একটা পরিবর্তন হতে পারে, অর্থাৎ নয় খুব শক্তি বাড়িয়ে কোনো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার চান্স থাকতে পারে, অথবা একটু শক্তি হারিয়ে একটা গভীর এবং শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে। আপনাদের এর সম্বন্ধে কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত কিন্তু আমরা অবশ্যই দেখি। তো বায়ুমোড বলছে 66, 65 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠলে কিন্তু ঘূর্ণিঝড় রূপান্তরিত হয়, এটা 66 হয়ে গেছে, মানে ঘূর্ণিঝড় আমরা বলতে পারি। তারপর আর স্থলভাগে আছড়ে পড়ার আগে কত কিলোমিটার হয় সেটা একবার আমাদেরকে দেখতে লাগবে। স্থলভাগে আছড়ে পড়ার আগে কিন্তু এটা 90 কিলোমিটার থাকছে, আর বায়ুমোডে যদি আমরা দেখি তাহলেও কিন্তু তখনও কিন্তু এটি 65 কিলোমিটার থাকছে, মানে এখনও কিন্তু ঘূর্ণিঝড় রূপেই থাকছে। আরেকবার আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মোড়ে বিস্তারিত দেখতে। তো আবার আমরা যদি প্লে করি এটাকে বন্ধুরা, বায়ুর ঝাপটা মোড়ে আবার প্লে করলে 19 তারিখে গেলে এটাতে কিন্তু কিছুটা শক্তি ক্ষয় হচ্ছে। হ্যাঁ, অবশেষে এখনও কিন্তু আমরা ঝাপটা মোড়ে দেখতে পাচ্ছি কি শক্তি ক্ষয় হয়ে এটি বঙ্গে আছড়ে পড়ছে, যার কারণে এটা দেখুন 64 কিলোমিটার রয়েছে, মানে 65 কিলোমিটার নেই। অর্থাৎ আমরা এটাকে এখনকার আপডেট অনুযায়ী আপাতত ঘূর্ণিঝড় বলবো না, একটা গভীর এবং শক্তিশালী নিম্নচাপ বলতে পারি। এবং 19 তারিখ থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বন্ধুরা প্রচণ্ড ঝড়ো হাওয়া বইবে, যার ফলে একটা ঠান্ডা পরিবেশ তৈরি হবে এবং এটা ঝড়ো হাওয়া হওয়ার মানেই মেঘও কিন্তু প্রবেশ করবে। তো যার কারণে ভ্যাবসা গরমটা হয়তো মুক্তি পাবে। বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, পূর্ব পশ্চিম বর্ধমান, শান্তিপুর, নদিয়া, হাওড়া, হুগলি, Kolkata, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সমেত উপকূলের যত জায়গা আছে সেখানে কিন্তু প্রচণ্ড ঝড়ো হাওয়া চলবে। একই সঙ্গে Dhaka, বরিশাল, কলাপাড়া, খুলনা, মেহেরপুর এদিকেও কিন্তু বন্ধুরা ঝড়ো হাওয়া চলবে। তো এটাকে আমরা আরেকটু এগাবো, তো বেশি বড় করবো না আমরা বায়ুর ঝাপটা মোড়টাকে। তো 19 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি এটি উপকূলের দিকে চলে আসবে, মানে পুরোপুরিভাবে উপকূলে 19-20 তারিখের মধ্যে আছড়ে পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গ বাংলাদেশে কিন্তু এবারে ভালো ঝড়ো হাওয়া চলবে, ভালো ঝড়ো হাওয়া।
একই সঙ্গে প্রচণ্ড বজ্রপাত সমেত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, বজ্রপাতের সম্ভাবনাটা ভালো থাকবে। তো এখানে রোববার 21 তারিখ, 21 তারিখে ঝড়ো হাওয়া চলছে, তো চলবে। তো এরপর আমরা এটাকে একটু স্পিডেই নেব, কারণ আর বেশি বায়ু ঝাপটা মোডে কভার করবো না। তো দেখুন টানা কিন্তু এবারে আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। একবার দেখে নেবো আমরা এই যে বজ্রবৃষ্টিটা, এটা আমরা দেখাবো সবার লাস্টেরটা। তো আজকে একবার আমরা দেখে নিই রাত্রে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। দেখুন রাত্রের দিকে কিন্তু প্রায় প্রায় পরিষ্কারই রয়েছে, হয়তো গভীর রাত্রে কয়েকটি জায়গায় বৃষ্টি হতেও পারে মেঘ উঠে, তার জন্য আমাদেরকে একবার উপগ্রহ চিত্র দেখতে লাগবে। তো উপগ্রহ চিত্রকাল ঢুকলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই মুহূর্তে কিন্তু মেঘ তেমন একটা নেই। হয়তো রাত্রেবেলা যদি কোনো অংশে মেঘ উঠে যায় দক্ষিণবঙ্গে, তাহলে কিন্তু হয়তো ঝিরিঝিরি, কারণ গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছিল ঝিরিঝিরি অনেকাংশে Kolkata এবং তার আশেপাশে এবং বেশ কিছু জেলাতে তেমন হতে পারে। তো এবারে আমরা সরাসরি চলে যাব 17 তারিখে রাত্রে ভোরবেলা। ভোরবেলা দেখুন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারপরে এটা যখন কমবে বেলার দিকে যাব, বেলায় আগামীকালও নিম্নচাপের প্রভাবে Kolkata, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, হলদিয়া, তারপর হচ্ছে তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বারুইপুর, হাওড়া, হুগলি এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সরি, মাঝারি থেকে বন্ধুরা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে এই যে বৃষ্টি সেটা কিন্তু বন্ধুরা 18 তারিখে বাড়বে, কিছুটা হয়তো বাড়তে পারে। তো 17 তারিখ থেকে আমরা যদি এবার 18 তারিখে যাই, দেখুন 18 তারিখে কিছু কিছু জায়গায় বাড়বে, যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কোলাঘাটে মাঝারি হবে, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, Kolkata এদিকে হালকা থেকে মাঝারি, শ্যামপুর, উলুবেড়িয়া, জয়নগর, গোসাবা, হাবড়া, বনগাঁ অর্থাৎ উত্তর 24 পরগনা, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের দিকে এখানেও কিন্তু বন্ধুরা কিছুটা বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর এখানে হালকা মাঝারি বৃষ্টি এবং কুমিল্লা, চিটাগং, মহেশখালীতে হালকা মাঝারি বৃষ্টি। এ হচ্ছে বন্ধুরা 18 তারিখের কন্ডিশন, প্রায় বৃষ্টি চলবে। এরপরে যদি আমরা 19 তারিখের কন্ডিশন দেখি, 19 তারিখেও কিন্তু দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। এতটা কিন্তু বৃষ্টি আগে ছিল না, আমরা দুপুরের আপডেটও দেখেছিলাম এতটা বৃষ্টি ছিল না। এদিকে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হবে। জামশেদপুর, জাগুদ্দার দিকটাতে ভারী বৃষ্টি হবে। রায়পুর, শিলদা, রানীবাঁধ এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি হবে। এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বীরভূম দিকেও হালকা থেকে মাঝারি এবং মুর্শিদাবাদ দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। এটা হচ্ছে 19 তারিখের বন্ধুরা কন্ডিশন। এরপর যদি আমরা 20 তারিখ যাই, অর্থাৎ শনিবারেও কিন্তু আমরা যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি, দেখুন চারিদিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি শনিবারে। সেটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জায়গায়। উত্তরবঙ্গেরটা যদি বলি, অনেকে বলবে উত্তরবঙ্গের কেন বলছেন না, এবার আমরা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দুটোই বলবো। উত্তরবঙ্গে কিন্তু 20 তারিখে দুপুরবেলা থেকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, হালকা থেকে মাঝারি। তবে 20 তারিখে তেমন একটা ভারী বৃষ্টি নেই। 21 তারিখে গেলে ভোরবেলা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টির পরিমাণ ভারী হবে, আর দক্ষিণবঙ্গে ভোরবেলার দিকে একটু কমবে। কমে যখন নতুন নিম্নচাপ আসতে শুরু করবে তখন কিন্তু বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়বে। এ দেখুন আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়ছে। সব কটি জেলাতে বৃষ্টি, আর কোনো জেলার নাম পার্টিকুলারলি বলছি না, সব কটি জেলাতে বৃষ্টি, কিন্তু কোথাও একটু ভারী বৃষ্টি, কোথাও হালকা মাঝারি বৃষ্টি। সেম কন্ডিশন, সেম পরিস্থিতি থাকবে বাংলাদেশে, অর্থাৎ একই পরিস্থিতি বাংলাদেশেও এবং ত্রিপুরাতেও কিন্তু সেম, অর্থাৎ একই পরিস্থিতি বজিয়ে থাকবে। চিটাগং, মহেশখালী কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, অসমেও কোথাও মাঝারি বৃষ্টি এবং মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড এখানে ভারী বৃষ্টি। আর এদিকে ওড়িশা, তারপর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, মুম্বাই, এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে এবারে। আর দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়ছে 21 তারিখে। এরপরে যখন আমরা 22 তারিখের আপডেট দেখুন, 22 তারিখ থেকে একটা শক্তিশালী পরিবর্তন হবে, যেটা Kolkata য় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেবে। 22 তারিখ থেকে কিন্তু টানা ভারী বৃষ্টি চলবে। এটা হচ্ছে একটা খুশির খবর দক্ষিণবঙ্গবাসীর জন্য। দেরিতেও আসলো, ভালো বৃষ্টি নিয়ে আসলো। Kolkata, খড়দা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, গোসাবা, কন্টাই, দীঘা, মন্দারমণি, নামখানা, হলদিবাড়ি সমেত বিভিন্ন জায়গায় জায়গায় গোয়ালতোড়, তারপর হচ্ছে বাঁকুড়া, চন্দননগর বা এই সমস্ত জায়গায় একই সঙ্গে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী এদিকেও ভারী বৃষ্টি। উত্তরবঙ্গ এবারে ভারী বৃষ্টি থাকবে টানা, কিন্তু এবারে বন্ধুরা বৃষ্টি চলবে, 22-এও চলবে, 23-এও ভালো বৃষ্টি চলবে বন্ধুরা। দেখুন টানা বৃষ্টি চলবে, 24-এও চলবে ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে। আর 25-এ তো চলবেই, ব্যাপক বৃষ্টি 25-এ রয়েছে। এই হচ্ছে বন্ধুরা রিসেন্ট কন্ডিশন পুরো বাংলার আবহাওয়ার। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, এইটা এমন টাইপের প্রতিনিয়ত আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।